Hi, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে বলেছিলাম না krishnanagar to digha কিভাবে একটা AC sleeper বাসে মাত্র আটশো টাকায় travel করেছি, ওটার ব্যাপারে একটা ডিটেলড ভিডিও শেয়ার করব। তো here is the video. তো এই ভিডিওটায় আমি তোমাদের সম্পূর্ণ তথ্য দেব যে কত টাকা, কীরকম সার্ভিস, আর হচ্ছে ওরা কি কি সুবিধা আমাদের প্রোভাইড করেছিল, আর কোথার থেকে কিভাবে বাসটা ছাড়ে, সমস্ত কিছু, আর ওদের কন্ট্যাক্ট নাম্বার। তো আমরা যেই বাসটায় যাচ্ছিলাম ওটার নাম ছিল আরাধনা বাস। তো আমাদের রানাঘাটের কোর্টমোড় থেকে সেই বাসটা ছাড়ার কথা ছিল রাত্রি বারোটার সময়, কিন্তু রাস্তায় জ্যাম আরও অন্যান্য অনেক কারণ থাকায় সেই বাসটা আসতে লেট করে, প্রায় একটা দশ পনেরো মিনিট বেজে যায় বাসটা আসতে। আমরা ততক্ষণ রানাঘাটের কোর্টমোড়েই ছিলাম। এখন তোমরা যেই বাসটা দেখতে পাচ্ছ এটা আমাদের বাস নয়, কিন্তু ভুলবশত আরাধনার অনেকগুলো বাস, তো সেই হিসাবে আমরা একটা ভুল বাস মানে বলতে গেলে উঠেই পড়েছিলাম বাসটায়। আবার হচ্ছে বাসটার থেকে আমরা নামি এবং তারপরে আবার পরের বাসের জন্য ওয়েট করতে থাকি। তো দাদা ওদের সাথে কন্ট্যাক্ট করছিল। এবার আমরা যেই বাসটায় গেছি ওই বাসটা ছিল AC sleeper, আর বাসটার বিশেষত্বটা আমার খুব ভালো লেগেছে, কারণ ওপরে যখন উঠে গেলাম না, মানে স্লিপারে যখন উঠলাম তখন বলতে গেলে কোনো রকমের কোনো সমস্যা হয়নি, এত ভালো মতন travel করেছি। তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বাসটা। দাদাকে ফোন করে বলেছিল যে আপনারা একটু ফ্ল্যাশ লাইটটা অন করে রাখবেন, তাতে আমাদের একটু সুবিধা হবে। তো এইটা হচ্ছে আমাদের আরাধনা বাস। তো এটার পার সিট মানে পার হেড আমাদের পড়েছিল হচ্ছে এইট হান্ড্রেড করে শুধু যাওয়ার জন্য। তো আমাদের টোটাল চারটে সিট বুক ছিল, মানে চার আটা বত্রিশ, তিন ওই মোটামুটি তিন হাজার দুশো মতন আমাদের পড়েছিল এক একজনার। তো এটা হচ্ছে AC sleeper বাসের ওপরটা। আমার না প্রথমে খুব ভয় লাগছিল, মায়েরও তাই, যে কীরকম হবে, যাতায়াতে সুবিধা হবে কি। যখন উঠলাম না তখন মনে হলো জাস্ট একটা রুমে বসে আছি আর একটা ভাইব্রেশন হচ্ছে রুমটাতে, এত কমফোর্টেবল আর এত ভালো ছিল জার্নিটা। আমি আর মা এই স্লিপারটায় ছিলাম, মানে দুজনার সিট ছিল এটা।
আর ওই পাশে মানে আমাদের সোজাসুজি ছিল বৌদিরটা, আর দাদারটা ছিল পেছনে। তো আমরা পাশাপাশি সব সিটগুলো পাইনি, তো সেই জন্য উঠে পড়েছিলাম ac sleeper বাসে। আর উঠেই ঘুমিয়ে পড়ে সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম, থেকে উঠেই যখন পর্দাটা সরালাম তখন এরকম একটা ভিউ ছিল, আর দেখে খুবই ভালো লাগছিল।
ঘুম থেকে
তো এখানটায় আমাদের বাসটা দাঁড়িয়েছিল। আমাদের বাসটার পৌঁছানোর কথা ছিল হচ্ছে সকাল আটটায়, কিন্তু সেটা পৌঁছতে পৌঁছতে অনেকটা লেট হয়ে যায়। আমরা এই ধাবাটাতে দাঁড়িয়েছিলাম। আমার তো এরকম কোনো ধাবায় দাঁড়ালেই মনে হয় এই বাসটা নিশ্চয়ই এই ধাবার কাছ থেকে কমিশন পায়। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। তো তারপরেই আমাদের জার্নিটা আবার শুরু হয়ে গেছিলো। আর তখন না যখন ওই মানে সাড়ে সাতটা সাতটা মতন বেজেছিল, তখন আমার একটু বোর লাগছিল যে কখন পৌঁছাবো, কখন দেখবো। তোমরা আগে আগে আমার ভ্লগগুলো যারা যারা দেখেছো তারা হয়তো জানবে যে আমি বলেছিলাম যে এটা আমার দীঘায় প্রথমবার যাওয়া, আমার জার্নিটাও প্রথম। তো ac sleeper বাসটাও আমার এক্সপিরিয়েন্সটা প্রথমবার। যদি এক্সপিরিয়েন্সের কথা বলি তাহলে বলবো তোমরা নিঃসন্দেহে এই বাসটা বুক করতে পারো। আর কলকাতা থেকে যারা যারা travel করবে তারা আরও অনেক রকমেরই বাস পেয়ে যাবে, কিন্তু krishnanagar to digha যদি তোমরা কেউ যাও বা তার মাঝামাঝি এলাকায় যদি কেউ থেকে থাকো তাহলে আমি বলবো যে এই বাসটায় তোমরা travel করতে পারো। এই বাসটা যথেষ্ট অ্যাফোর্ডেবল, আর হচ্ছে তোমরা খুব ভালো মতন কমফোর্টেবলি জার্নি করতে পারবে। ওখান থেকে আমাদের যাওয়ার পরে দুটো জলের বোতল দিয়েছিল, মানে কি কি সার্ভিস প্রোভাইড করেছিল সেটাও বলে দিলাম। আর আমাদেরকে দুটো ব্ল্যাঙ্কেট ওরা দিয়েছিল, মানে এক একজনের এক একটা করে ব্ল্যাঙ্কেট ছিল। আমি আর মা তো একটা স্লিপারে ছিলাম, তো সেখানটায় মানে যেটা ডাবল স্লিপার ছিল যেটা। তো আমি বলবো যে এই জার্নিটার হিসাবে তোমরা যারা যারা মানে এই গরমের মধ্যে travel করতে চাও না তাদের জন্য খুব ভালো একটা মানে উপায়। কিন্তু আমার কাছে না কেন জানি মনে হয় সেই ট্রেনের জার্নিটা মনে হয় আরও স্পেশাল হবে। পরের বার যখন ট্রেনে জার্নি করব সেটার ব্যাপারেও তোমাদের সাথে ভ্লগ করব। অনেকটাই কম খরচা ট্রেনে, কিন্তু একটা জিনিস এতটা কমফোর্টেবলি তোমরা হয়তো ট্রেনে হয়তো যেতে পারবে না। এটাই যেমন আমরা রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে সকালবেলায় ঘুম থেকে উঠেই এইসব ভিউগুলো দেখতে দেখতেই চলে গেছিলাম। আর এইটা আমাদের স্লিপারটা এমন একটা দেখতে ছিল। তো এই যে যেই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, ওই সাইডটায় আমি ছিলাম আর তার পাশে ছিল মা। এতটা ঝাঁকুনি হচ্ছিল আমি ট্রাইপড নিয়ে ঠিকঠাক মতন ভিডিও করতে পারছিলাম না। এর পরের থেকে তো আশা করি তোমরা সবাই ভিডিওটা দেখেছো। আর এটা হচ্ছে আমাদের হোটেলের মাঝের ভেন্যু। ভাবলাম কিছু কিছু জায়গা যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখোনি তাদের সাথে শেয়ার করে দিই। তো আমরা ছিলাম হোটেল জেপিতে, আর এটা হচ্ছে ওদের সুইমিং পুল এরিয়াটা। হোটেলটা সব মিলিয়ে খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এইটা ছিল ওদের ছোট্ট একটা অ্যাকোরিয়াম। আর আগেও বলেছি এখনও বলছি, সামুদ্রিক এলাকায় যে এসেছি সত্যি কথা বলতে বোঝা যাচ্ছিল খুব ভালো মতনই মাছগুলোকে দেখে। আর হোটেলটার ব্যাপারে তোমরা যদি জানতে চাও, হোটেলটায় আমরা দুদিন স্টে করেছিলাম। আর পার ডে এক একটা রুমের ভাড়া ছিল হচ্ছে সাড়ে তিন হাজার করে। তো তোমরা চাইলে অবশ্যই বুক করে দিতে পারো, আমি ডেসক্রিপশনে হোটেলের নাম্বারটা দিয়ে দেবো। তো আমরা ন তারিখ সেই হোটেলটার থেকে চেক আউট করছিলাম, আর তখন আমার মুডটা খুব খারাপ হয়ে গেছিলো যে না এবার বাড়িতে যেতে হবে। তো ওখান থেকে মানে দীঘার থেকে টোটো করে আমরা গেছিলাম একটু দূরেই, যেখান থেকে বাস ছাড়ে। তো সেখান থেকেও আমরা একটা নর্মাল এসি বাস নিয়েছিলাম। তো এই এসি বাসটায় আমাদের পার হেড পড়েছিল হচ্ছে চারশো টাকা করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি খুব ভালো কমফোর্টেবলি travel করেছি। আর বাসটা যাতায়াতের পথে একটা জায়গায় মানে একটা ধাবাতে দাঁড়িয়েছিল। এই ধাবাতে আমরা দুপুরবেলাকার খাবার সবাই মিলে খেয়েছিলাম। আর তারপরেই আবার উঠে পড়েছিলাম বাসে আমাদের ধর্মতলায় যাত্রার জন্য, কারণ হচ্ছে এই বাসটা গিয়ে থামবে হচ্ছে ধর্মতলায়, সেখান থেকে শিয়ালদার বা মানে ট্রেনে করে আমরা নামবো রানাঘাটে। তো এই যে এতটা জার্নি, এটা এড়ানোর জন্যই আমরা কিন্তু এসি স্লিপার বাসে রানাঘাট to digha travel করেছিলাম। এবার আসার সময় মজা করে এসছি ঠিকই, কিন্তু সেই এসি স্লিপারের কথা কিন্তু বারবার মনে করছিল। আর এই হচ্ছে সেই দারুণ দারুণ সিনগুলো, হাওড়া ব্রিজ। তো এখান থেকে যাওয়ার সময় সব ভিডিও আমি ক্লিপ নিতে পারিনি, কিন্তু এই টাইমে আমার চ্যানেলে প্রচুর রকমের লাইভস করা রয়েছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা দীঘার ভ্লগটা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু গিয়ে দেখে আসতে পারো যে কেমন লাগলো। আর বাদবাকি আমার যা ভিডিও রয়েছে সমস্ত কিছুই আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারো। এই টাইমে আমরা যখন দেখছিলাম না, মানে রোদটা এত সুন্দর পড়ছিল, আর তখন মানে সূর্য প্রায় ডোবা ডোবা, তখন সেই সময় যে ভিউটা ছিল, ওই ভিউটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল। ধর্মতলা পৌঁছানোর কিছুক্ষণ আগে আমরা এই রাস্তায় জ্যামে দাঁড়িয়েছিলাম, আর তখন না একটা বাচ্চাকে দেখেছিলাম, কিন্তু ওই মানে ক্লিপটা একটু কাটা, ওই ক্লিপটা নেই আমার ভ্লগে। আমার ফোন থেকে জানি না কেন কি করে ডিলিট হয়ে গেল আমি বুঝতে পারিনি। বাসে travel করতে করতে সবারই একটা লাস্টে দৌড় কখন পৌঁছাবো সেই জিনিসটা আমারও শুরু হয়ে গেছিলো। কিন্তু যখন যেতে যেতে এই ভিউগুলো দেখছিলাম, মানে কাচের মধ্যে দিয়ে যে ভিডিও করছি আমি সত্যি মানে আমি নিজেই এই ভিডিওটা দেখে বুঝতে পারছি না, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো বা কি কোনো কিছু। তো যেতে যেতে এই ভিউগুলো দেখতে দেখতে এতটাই সুন্দর লাগছিল না, আর বারবার শুধু মনে পড়ছিল সেই দীঘার সেই সমুদ্রের কথা, চারিদিককার ভিউয়ের কথা। তো সেই জিনিসগুলোও আলাদা রকমের হিট করছিল আমাকে। তো এবার মনে হচ্ছিল যে বাড়ি চলে যাব, এই দুদিনের এত মজা এত কিছু সমস্ত কিছুর শেষ। তো আবার বাড়িতে গিয়ে সেই আবার প্রতিদিনের লাইফস্টাইল সবাই লিড করবে। তো হচ্ছে ওই জিনিসগুলো খুব মিস করছিলাম, কিন্তু এই দুদিন দীঘাতে যেইভাবে মজা করেছি, আর ভ্লগগুলো তো আমার মনে হয় তোমরা অনেকেই দেখেছো, আর হচ্ছে যারা যারা দেখোনি আমি আবার বলবো গিয়ে কিন্তু তোমরা কিন্তু দেখে আসতে পারো। তো আমরা যখন এর সামনে দিয়ে যাচ্ছিলাম তখন ওই জিনিসগুলোই বারবার ঘুরে ফিরে মনে পড়ছিল। তো যাওয়ার সময় আর আসার সময় অনেক রকমের অনেক ইনসিডেন্টস হয়েছে যেগুলো সত্যি ভোলার মতন নয়। তো দীঘাতে যাওয়া এবং আসা সমস্ত মিলিয়ে আমি বলবো জার্নিটা খুব ভালো। আর যদি এতটা ভাবে না যাওয়া যায়, যদি পরের বার ট্রেনে travel করি তাহলে অবশ্যই সেই ভ্লগটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। কলকাতার রাস্তাঘাট বলতে গেলে এতটা সুন্দর না, মানে মনে হয় খালি তাকিয়েই থাকি। ভেবেছিলাম বাসে উঠেই একেবারে ঘুমিয়ে পড়বো, আর ঘুমিয়ে পড়েই একেবারে দেখবো যে ধর্মতলায় এসে নেমেছি, কিন্তু না, সেই জিনিসটা আর হয়নি। ব্যাপারটা হচ্ছে যেতে যেতে এই ভিউগুলো এতটাই পরিমাণ এনজয় করেছি, তো সেই জন্য আর বাকি জিনিসগুলো আর চোখে পড়েনি, মানে ঘুমটা তখন আর চোখে আসেনি সত্যি কথা বলতে। আর তারপরে এখান থেকেই আমরা ডিরেক্টলি পৌঁছে গিয়েছিলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে। যেতে যেতে রাস্তা দিয়ে এই ভিউটাও চোখে পড়েছিল, কিন্তু এই ক্লিপটা কোথাকার আমার সত্যি এখনও মনে পড়ছে না, কিন্তু তাও ভালো লাগছিল দেখতে। সেই পড়ন্ত সূর্য, মানে এর থেকে সুন্দর কি আর কিছু হয়। আর তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা কিন্তু সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও। আমি মাঝখানে জাস্ট একটা রিমাইন্ডার দিয়ে দিলাম। তো বাসটা পৌঁছানোর পরেই আমরা ওখান থেকে আবার বাস ধরে এসেছিলাম শিয়ালদাতে। তো এই শিয়ালদার এই স্টেশনটা দেখে মনে হচ্ছিল বাড়ি চলে এসেছি, এবার আলাদাই শান্তি। তো সেখান থেকে ট্রেন ধরে রানাঘাটে নেমেছিলাম। তো আপাতত ভ্লগটা এখানটাই শেষ করছি। তোমাদের যাদের যাদের ভ্লগটা ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভ্লগের জন্য ওয়েট করো। তো ঠিক আছে, বাই।